আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী শেরপুরের মাছের মেলা থেকে। আমরা এই শেরপুরের মাছের মেলায় অবস্থান করছি। প্রতি বছরের ন্যায় এই বছরও শত বছরের পুরানো এই মাছের মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই মাছের মেলায় আমরা দেখতে পাচ্ছি বিশাল বিশাল মাছ নিয়ে বিভিন্ন অঞ্চল থেকে এখানে মাছ বিক্রেতা যারা এসেছেন। বিশেষ করে এই মাছের মেলাকে ঘিরে দেশ বিদেশ থেকে আমাদের অনেক প্রবাসী ভাইয়েরাও এই শেরপুরের ঐতিহ্যবাহী মাছের মেলায় প্রতি বছর এখানে এসে থাকেন। আমরাও দেখতে পেয়েছি এই আজকে এখানে মাছ কিনতে প্রায় বিভিন্ন দেশের মানুষ এখানে জড়ো হয়েছেন। তারা বিশাল বিশাল এই মাছগুলো ক্রয় করার জন্য তারা এখানে উপস্থিত হয়েছেন। শেরপুরের এই মাছের মেলা থেকে আমরা আপনাদেরকে আজকের এই শেরপুরের মাছের মেলায় কেমন মাছ উঠেছে, মাছের দাম কেমন, সেই সম্পর্কে আজকের এই মাছের মেলা সম্পর্কে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভাই, মাছ শেরপুরের কুশিয়ারা গাঙ্গর মাছ। জি অয়। ভাই, ওজন প্রায় 2 মনের কাছাকাছি আছে। দাম তো মেলার দাম চাইলাম 3.5 লাখ, আর বিক্রির দাম 2 লাখ 80। দাম ওর ভাই, কাস্টমারর দাম অনেক, পকেটে টেকা আছে, তাও দাম করের, কিন্তু আমরার দামে আর পুষের না। কইছইন মানে দামটা ভাঙ্গা যাইতো না, দাম ভাঙলে আমরার লস অইযিবো। আমরার লাখর উপরে বেচার খিয়াল আছে, বাজারে যদি খায়, বাজারে না খাইলে তো আর কিতা করবা, আল্লায় যা করইন তাই অইবো। বাজারর সবচেয়ে সেরা মাছ, বাজারে এর চেয়ে আর কুনু বড় মাছ নাই। কিন্তু বাজারো বড় মাছ থাইক্কা লাভ নাই, বড় কাস্টমার আর না। আমরা অচল, আমরা কিনে আনছি এখন বেচার লাগি, কিন্তু কিনা দাম তোই পারাম না, বাজারো মাছ তুললারে। জি না। আশা আছে, আল্লাহর উপরে ভরসা আছে, আমরা মাছ বিকবো ইনশাল্লাহ। আইবা ইনশাল্লাহ, বেচার লাগি যখন আনছি বিকবো। মনে তো খারাপ কইরা লাভ নাই, যা তো কপালো আছে তা অইবই।
ইটা কুশিয়ারা গাঙ্গের। জি অয়। মেলার দাম তো ভাই এমনে লাখ টেকা ছাড়াম। না, ও আইছি আমরা মাত্র লইয়া। জি অয়। কালকেও আছে 12টা পর্যন্ত রাইত। জি অয়। জি অয়, একটু, একটু। জি না, একটু ওখানে আনছি আমরা। জি না, আছে, বড় আছে আরো। জি অয়। আমরা আড়ত থাকি আনছি না, আমরা গাং থাকি আনছি ডাইরেক্ট। জি, জি। জি না, কিনে আনছি গাঙ্গর পার থাকি।
লাস্ট তো আমরা 1 লাখও ছাড়াম, এর উপরে 1.5 লাখ দাম ছাড়াম। জি, ওজন 50 কেজি, এর উপরে অইতো নায়।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি শেরপুরের ঐতিহ্যবাহী মাছের মেলায় আমাদের যুবক কিছু ভাইদেরকে, তারা এখানে এসেছেন। আমরা আজকে তাদের মাছের মেলার আগমন সম্পর্কে তাদের অনুভূতি জানতে চাইব। আসসালামু আলাইকুম।
আমরা আইছি নয়াবন্দর থাকি, গোয়ালাবাজারর ঠিক পরে আমরা নয়াবন্দর, গোয়ালাবাজার তো 9 কিলোমিটার দূরই। আমরা বহুত দূর থাকি আইছি, মেইনলি জগন্নাথপুর থানা। না, সেকেন্ড টাইম আইছি। জি, জি। না, ডেফিনেটলি কিনাত আইছি, আমরা দাম করি আইছি, গোয়াল দুইটা দাম করছি। না, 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 সিরিয়াসলি কিনাত আইছি আমরা। আমি আর আমার বন্ধু দাম করছি, দুইটা গোয়াল 10,000 টাকা দাম করি আইছি। আর অন্য মাঝে 2200টা 15,000 কই আইছে, দিছে না। তারা 25,000 দাম হইছে, বাট আমরা 15,000 কইছি। যদি ও এটা তো নিতাম, বাট মাছ তো ফ্রেশ রইছে না।
খালি মাছ যে কিনার লাগি আওয়া লাগে তা নায়, মেলা তো মেলাত বিশাল বিশাল মাছ উঠে। মাছ কিনা এবং দেখা, যদি ভালা লাগে পয়সা থাকে কিনি লইমু। অয়, আর যদি পয়সা না থাকে দেখিয়াও তো যাইমু, এটাও তো একটা শান্তি। এটা একটা ঐতিহ্যবাহী মেলা, নায় নি? ও কারণে আইছইন। আর আপনার মানে মাছ নেওয়ার মতো ইচ্ছা আছে নি?
মাছ নেওয়ার মতো ইচ্ছা আছে, বাট দাম অবশ্যই টেকা আছে, আমরার লগে টেকা আছে, প্লাস কার্ডও আছে।
টেকা লই আইছইন?
কার্ডও যদি পেমেন্ট হইতো আমরা লই।
কার্ডের সিস্টেম মনে হয় নাই না।
না, কিচ্ছু করার নাই ভাই। আমরা চাই যে কার্ডও আইতো এখানের মাঝে, কারণ অনেকে ক্যাশ লইয়া আইতে পারে না, যে দাম চায় তারা 5,000 টাকার মাছ তারা 25,000 টাকা চায়। তখন আমরা লই আইছি 5,000 টাকা, বাদ বাকি 20,000 দিতে হইলে তো কার্ড লাগবো। আমরার কাছে কার্ড।
আচ্ছা, এই মাছের মেলার বাইরে আমরা সিলেটর তো ঐতিহ্যবাহী শেরপুরের মাছের মেলা, এটার বাইরে আর কোনো জায়গাত কি ইলা বিশাল মেলা হয়নি?
জি না, জি না, ই যে এলাকার মাছ দেখলাম, অন্য জায়গাত আমরা ইলান মাছ দেখি না বা ইলান মানুষ দেখি না।
ভাই, কোন জায়গা থেকে আইছেন?
আমি আইছি ভাই সরকার বাজার সাধুহাটি থাকি।
মাছ কিনছেন নি?
জি না, মাছ তো কিনতে পারলাম, মাছ অনেক দাম ভাই আসলে। বডিসা দাম করছিলাম 750 টাকা কেজি কইছে, আমি 600 পর্যন্ত কইছি, তারা এক দাম, একবারে চিপ রেট তারা কর, এর চেয়ে কমাইতে পারতো নায়।
মেলার মাঝে তো মাছ কম হওয়ার কথা।
জি অয়, কম পারলাম না ভাই কিনতাম, দুঃখ। 650 পর্যন্ত কইছি, তারা 750। পারছি না মাছ কিনতাম আর, মাছ দাম অনেক বেশি।
গত বছরের তুলনায় এবার বেশি নি?
বেশি, জি অয়, বেশি লাগে আমার কাছে একটু। কিচ্ছু করার নাই আর।
কালকে মেলা আছে নি?
কালকেও আছে, কালকে অবশ্য ভাঙ্গি দিব। জি অয়।
কালকে দাম কমতে পারে না বাড়তে পারে মনে করে?
এটা বাজারও তাহলে বোঝা যাইব।
এটা কুশিয়ারা নদীর মাছ। আমরা বাড়িও কুশিয়ারার পাড়ে, কামরকুনা গ্রাম। শেরপুর বাজারও মাছ বিক্রি করে। মাছ আনছিলাম প্রায় 12 লাখ টাকা শেষ, দুইটা রয়েছে। দাম চাইছি 80, 85, 65, এরকম দাম চাইছি। দামর 25, দামর, এটা দামর 20। একটু আর একটু বলো না, একটু চাকরি। ওয়ান দামর 25, চিতল দামর 20।
মৌলভীবাজার কাগাবলা বাজার। জি অয়। কাগাবলা বাজারের মাছ, গাঙ্গের মাছ। গুফলা গাঙ্গের মাছ। জি অয়। এটা মাশুল। Blood carp. দাম তো কই 80,000, 60,000 রাখমু। জি অয়। দাম অর। দাম অয় 25-30। আমার খেয়াল 44 অইলে বেচিলিমু। আরো আনছি, শেষ তো। শেষ। ও আছে মাছ। ও আইছি, প্রথম আইছি। এবার প্রথম আইছি লইয়া। জি অয়। বালা চালার, বালা। আলহামদুলিল্লাহ, বালা।
ক্রেতা যারা অনেকে কর মাছর দাম বেশি, আসলে মাছর দাম কিতা?
দাম কম, কম। ওই অন্য অন্য যত তুলনায় মাছর দাম কম। আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে গেছো মেলা?
ভাই, আমি আইছি উসমানীনগর গোয়ালা বাজার তনে। জি অয়।
মেলাত প্রথম আইছো?
প্রথম বলতে ভাই, গেছে ফিরা আওয়া পড়ছে, আর এবার ফার্স্টে আইছি, দুই দিনের মাঝে একদিন আইছি।
মেলাত মানে উদ্দেশ্য কিতা? মাছ দেখার লাগি আইছো না মাছ কিনার লাগি?
উদ্দেশ্য বলতে আমার ভাই একজনে কিনতা আইছইন, লগে আমি তানরে হেল্প করাত আইছি, বাট মাছ দেখাত আইছি, মানে একটু আনন্দ ফিল করাত আইছি।
ইটা পড়বো আপনার 62,000 বোয়াল। চিতল পড়বো আপনার 85,000। ও গাগুর দুইটা দেখরা দে, এই দুইটার দাম চাই 75,000। এগুন দাম চাই 25,000। রৌ দুটার দাম চাই আপনার 22,000। কাতল দাম চাই 9,500। ও দুটার দাম চাই 75,000, গাগুর দুটা। দাম অর বুঝে পড়লে আমরা বেচি, আর না হলে তো আর মানে চলে না।
এটা কুশিয়ারা নদীর পাইছো। এটা 25,000, ওটা 40,000, ওটা নিলে 35,000। দাম চলের। দাম তো ওটা 20,000 টাকা দাম ওর, ওটা 15,000 দাম ওর, ওটা দাম হয়েছে 22,000 টাকা, বেচছি না আমরা। আজকে রাত পর্যন্ত থাকবো। না, বিক্রি হয়েছে না। ওটা 50,000 দাম ছাড়া আমরা বাগাইর। দাম হয়েছে 25,000। জি। এটা আমরা শেরপুর থেকে লইছি মাছ। শেরপুর।
উল্টি পাল্টি।